বাইক স্ট্যান্ড এবং সাইকেল স্ট্যান্ড কম বেশি তো এর সাথে সবারই পরিচয় আছে। যদি পরিচয় না থেকে থাকে, আজকের ভিডিওটি দেখলে এমনিতেই সবাই পরিচিত হয়ে যাবেন বাইক এবং সাইকেল স্ট্যান্ডের সাথে। বাইরের দেশগুলোতে যদিও এই বাইক এবং সাইকেল স্ট্যান্ডের জনপ্রিয়তা অনেক বেশি, বাংলাদেশেও বর্তমান সময়ে এর জনপ্রিয়তা অনেক আছে, বাট সবাই এটাকে এতটা ভালোভাবে নেয় না। সবাই মনে করে যে এটি অনেক রিস্কি এবং ডেঞ্জারাস একটা ব্যাপার। তো যাই হোক, NS Naim stunt life মানে আমার বন্ধু নাইম, সে হচ্ছে বরিশালের একজন বেস্ট এবং প্রফেশনাল এবং খুবই ভালো একজন stunt Rider. তো আজকের ভিডিওতে থাকছে আমার বন্ধু নাইমের কিছু স্ট্যান্ড শো, তাছাড়া তার সাথে দেওয়া কিছু আড্ডা। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এনজয় করুন। Let's start it.
আড্ডি গুড্ডি ভাঙ্গে ফেলাবো।
কেন?
হ্যাঁ।
সম্মান দিয়ে কথা না বললে? তুমি এলাকার গুন্ডা? আসসালামু আলাইকুম, হে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে বিকালে ভাবলাম যে আমার বন্ধু নাইমের কিছু স্ট্যান্ড দেখে আসি। তো যেই কথা সেই কাজ, আমি আর আমার বন্ধু দীপ যাচ্ছিলাম হচ্ছে বরিশালের মুক্তিযোদ্ধা পার্কের ওখানে, কারণ ওরা সবসময় মুক্তিযোদ্ধা পার্কেই স্ট্যান্ডগুলো করে থাকে। তো ওখানে আমরা চলে আসলাম একবার রকেটের গতিতে। এখানে এসেই দেখলাম যে পরিবেশটা বেশ ভালো লাগছিল, যদিও বিকাল বিকাল আর ওয়েদারটা মেঘলা ছিল, বাট পরিবেশটা তাও ভালো লাগছিল, ঠান্ডা আবহাওয়া ছিল। তো এখানে এসেই দেখলাম যে ভাই মানে পুরো জায়গাটা সেই লাগছে, মনটা এমনিতেই ভালো হয়ে যাবে সবার। বাট আমার বন্ধু নাইমকে তো এখানে দেখতে পাচ্ছিলাম না, ভাবলাম কই গেল সে। তো তোকে ঝটপট করে কল দিয়ে নিলাম। তো বললো যে মামা আমি তো ঘুমিয়ে পড়িয়েছিলাম, তোমরা ওখানে কিছুক্ষণ দাঁড়াও, আমি এখনই আসছি। তো ভাবলাম যে ততক্ষণে আমরা কিছু ফটো অ্যান্ড ভিডিও শ্যুট করে নিই। তো আমরা ঝটপট করে ফটো অ্যান্ড ভিডিও শ্যুট করছিলাম ওখানে। তো আমার বন্ধু দীপ তো আমাকে একের পর একটা ভিডিও শ্যুট করে দিচ্ছিল আর দিচ্ছিল, মানে এগুলো থেকে আমি পরে রিলস বানাবো। যদিও ওকে বলেছিলাম দুইটা ভিডিও শ্যুট করে দে ভাই, দুইটা। তো আমি তো একটার পর একটা ভিডিও শ্যুট করিয়েই নিচ্ছি, করিয়েই নিচ্ছি। তো ও বললো যে ভাই আমি আর পারবো না, ছাড় আমাকে। আমি বললাম না ভাই প্লিজ দে, তুই আমার বন্ধু না। এমন করে তো ভাই ভিডিও শ্যুট করাচ্ছিলাম আর করাচ্ছিলাম, কারণ আমার ভিডিও শ্যুট করতে অনেক অনেক ভালো লাগে। আমার ভিডিও আর ফটো শ্যুট করতে এতটা ভালো লাগে কি বলবো, মানে এতটা আমার আনন্দ আর কিছুতে হয় না যদি আমাকে কেউ ভিডিও শ্যুট করে দেয়। তো অনেক ভিডিও শ্যুট করছিলাম, বাট আমার বন্ধু নাইম তো আসছিলই না। তো আমি দীপকে তো জ্বালিয়ে জ্বালিয়ে একের পর এক একের পর এক ভিডিও শ্যুট করাচ্ছিলাম করাচ্ছিলাম। তো হঠাৎ ওইদিকে আমার বন্ধু নাইম চলে আসলো। তো ওকে বললাম ভাই কী রে তুমি ঘুমিয়ে পড়েছিলে, এটা কোনো কথা? বললো ভাই অনেক টায়ার্ড ছিলাম, ওই জন্য একটু ঘুমিয়ে পড়েছিলাম। ভাই রে ভাই, তারপরে আমার বন্ধু এমন এমন স্টান্ট করতে শুরু করলো কি বলবো। প্রথমে তো গোল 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 ঘুরছিল আমাকে নিয়ে, মানে আমারই মাথা ঘুরাচ্ছিল, ওর মাথা ঘুরে কিনা কে জানে। তারপরে দেখলাম যে ভাই পুরো সাইকেলের উপরে দাঁড়িয়ে গিয়েছে, তাও কীভাবে কীভাবে একটা চালাচ্ছে, সব আমার মাথার উপরে দিয়ে যাচ্ছে, আমি তো কিচ্ছু বুঝছিলাম না। তো দেখলাম যে সে একটা কন্ট্রোলিং করছে সাইকেলটাকে। তারপরে তো আবার সাইকেল উল্টো করে চালাচ্ছিল। ওরে ভাই উল্টো করে চালাতে চালাতে নিজেই উল্টো হয়ে গেল, আমার নিজেরই ভয় লাগছিল ভাই এটা দেখে। বাট ওর কাছে তো এটা কোনো ব্যাপারই না, মানে এমন সুন্দর স্ট্যান্ড দেখাচ্ছিল।
আমি তো শুধু অবাক হচ্ছিলাম আর অবাকই হচ্ছিলাম, মানে এভাবেও সাইকেলটা আসলে কিভাবে কন্ট্রোলিং করে আমার পক্ষে তো এটা পসিবল না। তো আমি ওকে বললাম যে ভাই এত সুন্দর তো স্ট্যান্ড করো, আমাকেও কয়েকটা সুন্দর সুন্দর স্ট্যান্ড শিখিয়ে দাও না তোমার মতো, আমিও কয়েকটা স্ট্যান্ড করে ফেলি। তো তারপরে আমার বললো যে এবার তুমি সাইকেলটা রাইড করো, আমি তোমাকে স্ট্যান্ড শিখিয়ে দিই। তো আমাকে বলছিল যে এটা এমনভাবে এমনভাবে মানে উঁচু করে টান দিতে হবে, মানে আমারও কিছু মাথায় ঢুকছিল না। মানে আমি ভাবলাম যে এটা করবো আর উঠিয়ে ফেলবো, মানে সাইকেলের মতো চালাবো। তো আমি ট্রাই করছিলাম, তো ভাবলাম যে আমিও পেরে যাবো। তো বললো যে এভাবে এভাবে করো। তো আমি তো টানাটানি করছিলাম, বাট সাইকেলের চাকা উঁচু হওয়া তো দূরের কথা, মানে মাটি থেকেই উঠছিল না, হুইলি আবার কিভাবে দিব আল্লাহ জানে। তো তারপরে আমার দিয়ে এটা হচ্ছিল না। তো বন্ধু আমার বাইকটা নিয়ে বললো যে তোমার বাইকটা একটু দাও, আমি একটা ম্যাজিক দেখাচ্ছি। তারপরে দেখলাম যে আমার বাইকটাও রাইড করতে শুরু করলো, তারপরে আমার বাইকের উপরেই দাঁড়িয়ে গেল। মানে এর আগে তো সাইকেলের উপরে দাঁড়াচ্ছিল, এবার আমার বাইকের উপরে দাঁড়িয়ে গিয়েছে। ভাই রে ভাই, মানে এত সুন্দর স্ট্যান্ড করবে। আমার বাইকটা স্ট্যান্ড বাইক না, তা দিয়েও এমন সুন্দর স্ট্যান্ড করছে। তারপরে আমরা দুজন আবার বাইক আর সাইকেল এক্সচেঞ্জ করে একটু রাইড করছিলাম আর ভিডিও টিডিও শুট নিচ্ছিলাম। তো নাইমকে বললাম দাঁড়াও, আমাকে তো ম্যাজিক দেখালে, আমিও দেখি একটা ম্যাজিক দেখাতে তোমাকে পারি কিনা। তো ওই আমি আবার হুইলি পারি টুকটাক, তো মারার চেষ্টা করছিলাম আর দেখছিলাম যে হয়ে যাচ্ছিলো, বাট কী করে হচ্ছিল নিজেও জানি না ভাই, আমি এতটা পারি না, বাট হয়ে যাচ্ছিলো। তো আমিও ভাই কিছুটা মানে আমার ভালো লাগছিল যে আমিও একটা করে দেখাতে পারলাম। তবে ভাই আমার তো দু চারটা স্ট্যান্ড করতে গিয়ে একবারে হাতটা গরম হয়ে গিয়েছে। তো আমরা চলে গেলাম একটু কোল্ড ড্রিঙ্কস খেতে। তো এখানে এসে আমরা ড্রিঙ্কও খাচ্ছিলাম, বাট ড্রিঙ্কও তো পুরো বরফ ছিল, আমার বন্ধু দীপ কোনোভাবেই এটা খেতে পারছিল না। স্পন্সরশিপ নিছো তারপরে না
না ভাইয়া, আপনারা ড্রিঙ্কও খাবেন, ব্লু অ্যাভয়েড করবেন, এটা খাবেন।
ব্লু অ্যাভয়েড করে এটা খাবো?
জি জি।
ওকে ওকে ডিল ব্রো। তো আমি তো নাইম আর দীপের সাথে দুষ্টুমি করে বলছিলাম, আরে ভাই তোমরা বরফ ড্রিঙ্কই খেতে পারো না, তোমাদেরকে দিয়ে হবেই না। জানো আমি না এরকম বরফ তো এমনি এমনি খেয়ে ফেলি, বরফ আমার হাতে আসলে পানি হয়ে যায়। তো ওদিকে হয়েছিল কি, ওরা বললো যে নে তো খেয়ে দেখা বরফ। তো হয়েছিল কি, ওরা অনেকক্ষণ ধরে ওটা হাতে ধরেছিল, তো এমনি এমনি পানি হয়ে গিয়েছিল। তো আমি খাচ্ছিলাম আর বলছিলাম কি দেখলি আমার হাতে বরফ আসলে পানি হয়ে যায়। তো তারপরে আমরা আবার চলে আসলাম নাইম যেখানে স্ট্যান্ড প্র্যাকটিস করে এখানে এসে আমরা আবারও অনেক অনেক ভিডিও শ্যুট করছিলাম। তো দিনকাল কেমন যায়?
তো দিনকাল আলহামদুলিল্লাহ অনেক ভালোই যায়। তো কথা একটাই, সবাই কিন্তু স্ট্যান্ড দেখছেন, স্ট্যান্ড স্কিল আনলক করতে করতে কিন্তু অনেক কষ্ট হয়েছে।
হ্যাঁ বলো।
তো
ব্যাপক প্যারা ভাই, আমি তো আজকে ওর স্ট্যান্ড দেখে অবাক হয়ে গেলাম।
সবাই পেজের নাম জানো কি? Arafat Vlogs. Arafat Vlogs পেজটা এখনই সবাই ফলো করে দাও অ্যান্ড পাশে থাকা বেলটা কিন্তু প্রেস করতে একদমই ভুলবা না।
Thank you. তো সবাই এখনই আমার বন্ধুর page NS Naim stunt life থেকে ঘুরে আসুন এবং তার অস্থির অস্থির দুর্দান্ত স্ট্যান্ডগুলো দেখে আসুন। তো তারপরে আমি আমার বাইক আর সাইকেল, মানে আমার বন্ধুর সাইকেল স্ট্যান্ড সাইকেলটা দেখে একটু ভিডিও টিডিও শ্যুট নিচ্ছিলাম। আর আমার বন্ধু আর আমি ভাবছিলাম যে এখানে কি এমন আছে যা দিয়ে তো সুন্দর সুন্দর স্ট্যান্ড করা যায়। ওদিকে আবার শুনতে পারলাম এই সাইকেলটার নাম হচ্ছে 1 লাখ টাকা। তো আমার তো ভাই মানে কি বলবো, এই সাইকেলের মতো এত কি আছে। তো আমি আর আমার বন্ধু দীপ তো চারদিক থেকে দেখছিলাম, বাট কিচ্ছু বুঝছিলাম না। তো নাইম আবার আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিল যে এই এই পার্টসগুলো হচ্ছে এমন এমন, এগুলোর এত এত দাম, এই জন্য এটা 1 লাখ টাকা হয়। তো আমি তো আবার মনে মনে ভাবছিলাম এমন একটা সাইকেল থাকলে আমিও স্ট্যান্ড করতাম। তো তারপরে আমি আর নাইম আবার কিছুক্ষণ আড্ডা দিচ্ছিলাম, ওইদিকে আবার এক গুন্ডা ভাই চলে আসলো। গুন্ডা ভাই
সম্মান দিয়ে কথা কবা।
না হলে
আর টিকিট ভেঙে ফেলাবো।
আর জোরে বলো, জোরে বলো।
আড্ডি গুড্ডি ভেঙে ফেলাবো।
কেন?
হ্যাঁ।
সম্মান দিয়ে কথা না বললে? তুমি এলাকার গুন্ডা?
হ্যাঁ।
ভাই ভয় পাইছি, বাট হ্যান্ডশেক করা যাবে আপনার সাথে? আর গুন্ডা না আপনি? আমি ধন্য হয়ে গেলাম। পরে তো গুন্ডা ভাই চলে যাচ্ছিল, ভাই আমি তো ভয় চড়ে শেষ, মানে তার এলাকা আমার বেশ ভয় করছিল কি না কি করে। যাই হোক, আমরা আবার তিনজন বসে ওখানে আড্ডা দিচ্ছিলাম, আড্ডা দিতে দিতে সন্ধ্যা হয়ে গেল। তারপরে আমরা আবার চলে যাচ্ছিলাম হচ্ছে আমার বাইকের জন্য কয়েকটি স্টিকার বানাতে। তো আমার বন্ধু নাইম তো বাসায় চলে গিয়েছিল, তো তারা আপনারা অবশ্যই যাবেন এবং ওর পেজ থেকে ওর সুন্দর সুন্দর স্ট্যান্ড ভিডিওগুলো দেখে আসবেন। তো আমরা একবারে চলে আসলাম আমার বাইকের স্টিকার বানানোর জন্য কালীবাড়ি রোডে। এখানে এসে ভাইকে বলতে না বলতেই সে তো রকেটের গতিতে আমার বাইকের স্টিকার বানিয়ে দিচ্ছিল। দেখলাম যে একটা কম্পিউটার, একটা মেশিন, মানে মেশিনটা কেমন ধূপ ধাপ ধূপ ধাপ করে আমার বাইকের স্টিকার বানিয়ে ফেলছিল। তো ওইদিকে আমার বন্ধু মুস্তাফিজ আর জুয়েল ছিল, তো আমি ওদের সাথে আবার মজা করছিলাম। আমার কাজই হচ্ছে সবার সাথে দুষ্টুমি করা, আমার বেশ ভালো লাগে দুষ্টুমি করতে। তো পরে ভাই আবার আমার বাইকে সুন্দর করে স্টিকারগুলো লাগিয়ে দিচ্ছিল। দেখলাম যে সুন্দর করে ভাই লাগাচ্ছে আর লাগাচ্ছে, মানে একটার পর একটা লাগিয়ে যাচ্ছে। তো স্টিকারগুলো দেখতে বেশ ভালোই লাগছিল, মানে ভাই অনেক কষ্ট করে লাগাচ্ছিল। দেখলাম যে স্টিকার লাগানো এত সহজ ব্যাপার না। তো আমরা শাহিন আর্ট থেকে সুন্দর সুন্দর স্টিকারগুলো বানিয়ে ফেলছিলাম, এমন সুন্দর স্টিকারগুলো আমার বাইকের জন্য। তো অনেক রাত হয়ে যাচ্ছিল, আমি চলে যাচ্ছিলাম বাসার দিকে, কারণ এখনও বাসায় না গেলে আম্মু আজকে আমাকে আর বাসায় ঢুকতে দেবে না। তো আজকে আমার ছোট্টখাটো ভিডিওটি ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।